হ্যালো ডিয়ার্স, কেমন আছো সেটা তো আগে বলো। এটা হচ্ছে আমাদের আলো চ্যাপ্টারের লেকচার নম্বর 4। আর এখানে আমাদের আজকের টপিক হচ্ছে গোলীয় দর্পণে আলোকের প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের চিত্র অঙ্কন। এই টপিকটা অ্যাকচুয়ালি বলতে কি চাইছে সেটাই মাথায় ঢুকলো না জানি, ঠিক আছে? তাহলে দেখো, গোলীয় দর্পণ বলছে গোলীয় দর্পণে আলোকের প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের চিত্র অঙ্কন। মানে গোলীয় দর্পণ আমরা কি কি জানি? গোলীয় দর্পণ দাদা দুই প্রকার, এক হচ্ছে অবতল দর্পণ আর এক হচ্ছে উত্তল দর্পণ। মানে যদি একটা বস্তুর সামনে একটা গোলীয় দর্পণ মানে একটা অবতল দর্পণ বা অথবা একটা উত্তল দর্পণ রাখা হয়, তাহলে এই বস্তুটার কি রকম প্রতিফলনের পর কোথায় কি রকম ওর প্রতিবিম্ব, ঠিক আছে, একটা বস্তুটার প্রতিফলনের পর এর যে প্রতিবিম্ব বা প্রতিচ্ছবি কোথায় কিভাবে কি রকম গঠিত হবে সেই সম্বন্ধে আজকে আমরা জানবো। ওকে, আর ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, তারপরে কোনো রকম ডাউট থাকবে না আমি বিশ্বাস করি। ওকে, ঠিক আছে। তাহলে প্রথম যে রয়েছে, প্রথম একটা টপিক আছে, সেটা হচ্ছে যে গোলীয় দর্পণে প্রতিবিম্ব গঠনের রশ্মি অনুসরণ পদ্ধতি। মানে ওই যে গোলীয় দর্পণে অবতল বা উত্তল দর্পণের সামনে একটা বস্তু রাখলে তার যেভাবে একটা প্রতিবিম্ব গঠিত হয়, মানে যে প্রতিচ্ছবি বা প্রতিবিম্ব গঠিত হয়, সেটা কিছু পদ্ধতি বা নিয়ম আছে। ওকে, সেই নিয়মগুলো দেখো, সেই নিয়ম কিন্তু তিনটা আছে, আর ওই তিনটা নিয়ম ভালো করে আমরা জেনে গেলে পরবর্তীকালে যতই আসুক না গোলীয় দর্পণের সামনে যতই বস্তু রাখুক, সব বস্তু কিন্তু আমরা একদম সলভ করে দিব, মানে কোথায় কিরকম প্রতিবিম্ব গঠিত হবে। তো এখানে নিয়ম নম্বর 1, নিয়ম বা পদ্ধতি নম্বর 1 বলছে, যদি একটা গোলীয় দর্পণ, তো গোলীয় দর্পণ মানে এখানে আমরা গোলীয় দর্পণ বলছে, তো উত্তল দর্পণ লিখবো কি অবতল দর্পণ লিখবো সেটা তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? আমি কিন্তু এখানে উত্তল দর্পণ নিচ্ছি। ওকে, গোলীয় দর্পণ বলেছে না, যে কোনো একটা নিতে পারি। তাহলে একটা গোলীয় দর্পণ মানে যদি একটা গোলীয় দর্পণ একটি বস্তুর, ঠিক আছে, মানে যদি একটা গোলীয় দর্পণে, যদি একটা গোলীয় দর্পণে, যদি একটা গোলীয় দর্পণে, এটা কি, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে বক্ররেখা কেন্দ্র, নো ডাউট, এটা হচ্ছে ফোকাস। যদি একটা গোলীয় দর্পণের এই যে প্রধান অক্ষ আছে না, এটা কি রে, এক্স আর ওয়াই নাম দিচ্ছি, এই এক্স ওয়াই এটা কি, এই যে লাইনটা আছে সেটা কি, এই যে অক্ষটা, ওটাকে বলা হয় প্রধান অক্ষ। যদি একটা গোলীয় দর্পণের সামনে একটা বস্তু এখানে রাখা আছে মনে করো, তো এই বস্তু যদি আলোক রশ্মি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল সোজা, আরে বাকি যাচ্ছে কেন রে, হ্যাঁ, সোজা এসে যদি একটা গোলীয় দর্পণে পড়ে, তাহলে এর যে প্রতিচ্ছবি হবে সেটা কিন্তু মুখ্য ফোকাস দিয়ে পার হবে। এটা কি? একটা কি? একটা হচ্ছে মুখ্য ফোকাস। আর এই মুখ্য ফোকাস দিয়ে যদি একটা প্রধান অক্ষের সঙ্গে, যদি একটা গোলীয় দর্পণের সামনে যদি প্রধান অক্ষের সমান্তরাল একটা রশ্মি এসে গোলীয় দর্পণে পড়ে আর তার প্রতিফলনের পর ওই যে প্রতিবিম্বটা কিন্তু ফোকাস বিন্দু দিয়ে পার হবে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের পদ্ধতি নম্বর বা নিয়ম 1। ডাউট নো ডাউট? কি প্রধান অক্ষের সমান্তরালে একটা আলোক রশ্মি এসে যদি পড়ে একটা গোলীয় দর্পণে, তাহলে এর প্রতিফলনের পর ওই রশ্মিটার প্রতিবিম্ব কিন্তু মুখ্য ফোকাস দিয়ে পার হবে। ঠিক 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 তো, নো ডাউট। এবার যদি এটা ছিল কি, এটা ছিল আমাদের অবতল দর্পণ, কিন্তু যদি সেম টু সেম জিনিসটা আমরা উত্তল দর্পণে দেখি তাহলে কি এরকম হবে? এরকম কিন্তু হবে না দাদা। কিরকম হবে দেখ, এটা হচ্ছে আমাদের অবতল দর্পণ, না সরি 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 উত্তল দর্পণ। আর এর আমরা জানি যে বক্রতা কেন্দ্র কোন সাইডে থাকে, এই সাইড জানি। ফোকাস কোন সাইডে থাকে ভাই? পেছন দিকেই থাকে, ঠিক আছে। মানে এর ফোকাসে যদি এসে মানে মিলিত হবে, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে এক্স একটা প্রধান অক্ষ। এই প্রধান অক্ষের সামনে যেটা বস্তু আছে, এই বস্তু যদি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালে এসে পড়ে তাহলে অবভিয়াসলি উত্তল দর্পণ রিফ্লেক্ট হয়ে কোন দিকে যাবে? এই দিকে যাবে। তো মাথায় রাখবি, এটা যদি আমরা পেছন দিয়ে পেছাই পেছাই যাই না ডট ডট দিয়ে, তাহলে কিন্তু একটা মুখ্য ফোকাস উৎপন্ন হবে, মানে একটা অসৎবিম্ব হবে, কিন্তু মুখ্য ফোকাসে জানিয়ে মিলবে, ঠিক। তাহলে অবতল দর্পণ হোক বা উত্তল দর্পণ হোক, গোলীয় দর্পণ তো দুটাই। তো গোলীয় দর্পণের জন্য যদি প্রধান অক্ষের সমান্তরালে একটা রশ্মি এসে পড়ে, তাহলে ওই রশ্মিটা প্রতিফলনের পর ওই যে প্রতিবিম্বটা, সেইটা কি, এটা মনে কর এটা আপতিত রশ্মি, তো আপতিত রশ্মিটা মনে কর বস্তুর আসলটা, আর এটা কি প্রতিফলিত রশ্মি মানে প্রতিবিম্ব মনে কর, ঠিক আছে। তাহলে কি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালে একটা যদি আলোক রশ্মি এসে পড়ে, তাহলে প্রতিফলনের পর ওর যে প্রতিবিম্বটা, সেই প্রতিবিম্বটা কিন্তু মুখ্য ফোকাসের মধ্য দিয়ে পার হবে বা মুখ্য ফোকাসে জানিয়ে হবে, প্রতিবিম্বটা গঠিত হবে, ঠিক। তাহলে এটা ছিল আমাদের পদ্ধতি নম্বর বা নিয়ম নম্বর 1। এমন করে বলছি যাতে না বিরক্ত লাগে আর যাতে না কখনো ভুলিস, ঠিক আছে। আর পরীক্ষায় কিন্তু এটা অনেক ইম্পর্টেন্ট, এই আলোর পুরো চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট, সব থেকে বেশি নাম্বার কিন্তু আলো চ্যাপ্টার থেকে আসে। আর একটা আছে চলতড়িৎ, আর চলতড়িৎটা আমরা দেখবো এরপরে, এটা শেষ করার পর আমরা চলতড়িৎ যাবো, ঠিক আছে। তাহলে পদ্ধতি নম্বর 1 হাটাও, সেম টু সেম। এবার চলে যাই আমরা পদ্ধতি নাম্বার 2 তে। কে इसको हटाते हैं और লিখতে हैं इधर পদ্ধতি নাম্বার 2। এবার যদি এখানে বলছে যদি একটা গোলীয় দর্পণ হয়, আর গোলীয় দর্পণে আমরা লিখে নিই, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে ফোকাস। তো গোলীয় দর্পণে বলছে যদি একটা বস্তু আমরা এখানে রাখি, ঠিক আছে, মানে একটা কোনো বস্তু আছে, যদি কোনো একটা বস্তুর আলোক রশ্মি যদি এই দিকে, মানে আপতিত আলোক রশ্মি যদি এই মুখ্য ফোকাস দিয়ে পার হয়, ঠিক আছে, মানে সোজা কোন যাচ্ছে, এই দিক থেকে আলোক রশ্মি যাচ্ছে, আলোক রশ্মি যদি এই মুখ্য ফোকাস দিয়ে যদি পার হয়ে যায়, তাহলে মুখ্য ফোকাস দিয়ে পার হয়ে যায়, তাহলে এর প্রতিবিম্ব কিন্তু এই যে প্রধান অক্ষের সমান্তরালে এই সাইডে বার হয়ে যাবে। No doubt, no doubt. ওটা ছিল কি সমান্তরাল আসছিল আর মুখ্য ফোকাস দিয়ে পার হচ্ছিল, তার বিপরীতটা এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পদ্ধতি নাম্বার 2 ভাই। সেটা কি বিপরীতটা, ওটা কি ছিল মুখ্য ফোকাস থেকে প্রধান অক্ষের সঙ্গে আসছিল আর মুখ্য ফোকাস দিয়ে বার হচ্ছে, কিন্তু এটা কি হচ্ছে মুখ্য ফোকাস দিয়ে যাচ্ছে আর প্রধান অক্ষের সমান্তরালে বার হয়ে যাচ্ছে, মানে এর উল্টোটা হচ্ছে, কিন্তু সেম টু সেমই হচ্ছে না। তো এটা হচ্ছে আমাদের পদ্ধতি নাম্বার 2। আর উত্তল দর্পণের ক্ষেত্রে কিন্তু এরকমই হবে। আমি চাইছি না যে উত্তল দর্পণের আবার একটা লিখতে, ঠিক আছে, বা দেখতে চাস, দেখতে চাও কি? তো দেখো, যদি এটা উত্তল দর্পণের ক্ষেত্রে হতো তাহলে কিরকম হতো দাদা? উত্তল দর্পণ একটা গোলীয় দর্পণ না, আর যখন বলছে পদ্ধতি এগুলো, তাহলে অফকোর্স উত্তল দর্পণের ক্ষেত্রে কিন্তু সেম টু সেম কাজ করবে। এটা কি? এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, পেছন দিকে আছে, এটা হচ্ছে মুখ্য ফোকাস। এবার যদি কোনো আলোক রশ্মি মুখ্য ফোকাসে পড়ে, তো মানে বলতে যাচ্ছে ডট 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 দিয়ে যা, সোজা কোনটা আসছে, মানে এইখানে কোনো একটা বস্তু আছে, এটা যদি এখানে এসে পড়ে রশ্মি একটা, তার রশ্মিটা কোথায় যাবে? এই প্রধান অক্ষের সমান্তরালের দিকে বার হয়ে যাবে, ঠিক আছে। মানে ডট ডট দিয়ে দেখছি না, এটা মুখ্য ফোকাস দিয়ে বার হচ্ছে, সেরকম ধরে নেওয়া হয়, ঠিক আছে। কারণ আমরা জানি যে একটা আয়না আছে, আয়নার সামনের দিকে যদি কোনো থাকে তারই প্রতিবিম্ব হয়, তার পেছন দিকে থাকলে কখনো হবে না। আর এটা হচ্ছে পেছন দিকে, আর উত্তল দর্পণের পেছন দিকে আছে মুখ্য ফোকাস বা বক্রতা কেন্দ্র সব। কারণ আমরা জানি কেন পেছন দিকে আছে, সব জানি আমরা, পুরো ক্লিয়ারলি পড়েছি আগের লেকচার গুলোতে, ঠিক। চলো চলো পদ্ধতি নাম্বার 3 তে যাওয়া যাক। পদ্ধতি নাম্বার 3, পদ্ধতি নাম্বার 3 বা পয়েন্ট নাম্বার নিয়ম 3। নিয়ম 3 বলছে যদি একটা গোলীয় দর্পণ হয়, তো এই গোলীয় দর্পণের ক্ষেত্রে যদি এটা কি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, হাটাত ইয়ার, এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে মেরু, এটা হচ্ছে ফোকাস। যদি বলছে কোন একটা বস্তুর আলোক রশ্মি এই বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যায়, বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে পার হয়ে যায়, কি একটা বস্তু আছে, এই বস্তুর আলোক রশ্মি কি হচ্ছে, এটা বক্রতা কেন্দ্র, তো এই বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যদি যায় একটা আলো গোলীয় দর্পণে পড়ে, তাহলে প্রতিফলনের পর কি হবে বলতো? প্রতিফলনের পর দাদা এই দিকে যাবে নাই, এই দিকে যাবে নাই, ওই দিকে যাবে নাই, ওই দিকে যাবে নাই, সেম টু সেম এই লাইনটাই ঘুরে আসবে, শুধু আর শুধু দিক পরিবর্তন হবে। মানে কি বলতো, যে আলোক রশ্মিটা যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যে একটা গোলীয় দর্পণে পড়ে, তাহলে প্রতিফলনের পর সেটা সেই লাইন দিয়ে কিন্তু বার হয়ে যায়, আর জাস্ট এটা ওইদিকে যাচ্ছিল, আবার এটা ঘুরে এইদিকে যায়, মানে প্রতিবিম্ব সেম টু সেম ওই অক্ষেরই ওই লম্ব মধ্য দিয়ে যায়। কারণ কি বলতো? কারণ আমরা জানি যে প্রধান অক্ষের মধ্য দিয়ে এটা লম্বভাবে পড়ছে, আর লম্বভাবে যখন কোনো বস্তু পড়ে প্রতিবিম্ব কি সোজা লম্ব এটা দিয়ে বার হয়ে যায়, এটা অপর দিকে যাবে না, নিচ দিকেও যাবে না। তাহলে এটা এরকম ডাউট থাকলো নাই। তাহলে আমরা শিখে নিয়েছি পদ্ধতি নম্বর 1, পদ্ধতি নম্বর 2 আর পদ্ধতি নম্বর 3। আর এই যে কোনো দুটো পদ্ধতি নিলেই আমরা যে কোনো বস্তুর কিন্তু প্রতিবিম্ব আমরা গঠন করতে পারি বা বলে দিতে পারি যে একটা বস্তুর প্রতিবিম্ব কোনখানে গঠিত হবে যদি একটা গোলীয় দর্পণ রাখা থাকে, তাহলে সেটা উত্তল হোক বা অবতল হোক, ঠিক আছে। আর এটা শিখতে গেলে তোমাকে তো বুঝতে হবে না, মুখস্থ করলে থোড়ি কাজ চলবে, চলবে না কাজ। ওকে, তো इसको हटाते हैं, ফের যাতে हैं। এই নিয়মটা আমাদের সারা হয়ে গেছে, পদ্ধতি আমাদের জানা হয়ে গেছে। এবার চলো যাওয়া যাক অবতল দর্পণ কর্তৃক প্রতিবিম্ব গঠন। কি বলছে? इसको স্টার বানাতে हैं। অবতল দর্পণ, অবতল দর্পণ কর্তৃক প্রতিবিম্ব গঠন। আমার হাত লেখা কিন্তু খুবই বাজে, হাত লেখা আমার খুবই খারাপ। তো হাত লেখাতে কি আছে? ডাক্তার, ডাক্তার জানিস তো, ডাক্তারের হাত লেখা সব থেকে পচা হয়, হয়তো তুই বুঝতে পারবি না, তুই এক মাস দেখবি না লেখাটা, বুঝতে পারবি না, পড়তে পারবি না, ঠিক আছে। কিন্তু ডাক্তার, ঠিক আছে, মানে হাত লেখা ম্যাটার করে নাই, যে তোর হাত লেখা যদি খারাপ হয়, হাত লেখা কিন্তু ম্যাটার করে নাই, তোর জ্ঞানটা অ্যাকচুয়ালি ম্যাটার করে। ডাক্তার তো অনেক জ্ঞান থাকে, কিন্তু কি হাত লেখা খারাপ হয়, তো তোর হাত লেখা যদি খারাপ হয় তো don't mind ইয়ার, হাত লেখা কোনো ম্যাটার করেই না। ওকে, চলো অবতল দর্পণ কর্তৃক প্রতিবিম্ব গঠন। যদি একটা অবতল দর্পণ রাখা হয়, সেই অবতল দর্পণের ক্ষেত্রে কোনখানে কোন বস্তু রাখলে কি রকম প্রতিবিম্ব গঠিত হবে সেইটা দেখবো, ঠিক আছে। তো প্রথম আমাদের বলছে অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরালে একটি শ্রেণী দর্পণের প্রতিফলন হ্যাঁ, প্রথম। তো इसका है क्या है कि 1 নম্বর দেখি আমরা, 1 নম্বর যদি বলছে একটা অবতল দর্পণ আমরা রাখি, ওকে, তো এই অবতল দর্পণের কি যেটা আমরা দেখেছি আগের দিনে, যদি অবতল দর্পণের লিখে নি আগে, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, ইয়ার এটা হচ্ছে ফোকাস, মুখ্য ফোকাস, একটা কি মুখ্য ফোকাস, এপিটা কি মেরু। ডাউট আছে কোন রকম? ডাউট তো নেই না, কোন ডাউট নেই না? আগের লেকচার দেখ যা, ভালো করে বুঝতে পারবি। ওকে, এবার যদি কোনো একটা অবতল দর্পণে যদি বলছে এই প্রধান অক্ষের সমান্তরালে যদি এসে নিয়ে একটা বস্তু রশ্মি পড়ে এই দিক থেকে, তো এটার বস্তু মনে কর, তাহলে এর প্রতিবিম্ব কোথায় গঠিত হবে এবার তোরা বল, কারণ আমরা একটু আগেই দেখলি যে কোথায় পড়ছিল, আর এটা ছিল কি আমাদের নিয়ম নাম্বার 1। তো অফকোর্স এ যদি প্রধান অক্ষের সমান্তরাল এসে পড়ে রশ্মিটা, আলোর রশ্মিটা, তো এটা প্রতিবিম্বটা এর মুখ্য ফোকাস দিয়ে কিন্তু পার হয়ে যাবে। আর এইখানে এগুলোর কোথাও প্রতিবিম্ব গঠিত হবে বা মুখ্য ফোকাস যদি আমরা কোনো একটা রেখে দিই, কোনো একটা জিনিস রেখে দিই মুখ্য ফোকাসে, তো এইখানে ওর প্রতিবিম্ব গঠিত হয়ে যাবে। ওকে, ঠিক আছে, নো ডাউট। তাহলে 1 নম্বর নিয়ম আমরা দেখে নিয়েছি, মানে 1 নম্বর যে অবতল প্রতিবিম্ব গঠন কিরকম হবে যদি আমরা একটা বস্তু রাখি সমান্তরালে, ঠিক আছে, এই প্রধান অক্ষের সমান্তরালে সমান্তরালে যে কোনো বস্তু রাখি, তো এই যে আলোক রশ্মিটা এখানে পড়বে সেটা প্রতিফলনের পর কিন্তু মুখ্য ফোকাস দিয়ে বার হয়ে যাবে। ওকে, অবতল দর্পণের ক্ষেত্রে। আর একটা কথা দেখছি আমরা অবতল দর্পণের ক্ষেত্রে দেখছি প্রতিবিম্ব গঠন কিরকম কোথায় হয়, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমরা, আরে इसको हटाते हैं यार, 1 নম্বর শেষ, 2 নম্বর में চলে যেতে हैं। 2 নম্বর বলছে, কি বলছে 2 নম্বর, যে অবতল দর্পণে বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে অগ্রসর অনাপতিত রশ্মি দর্পণে অপর আপতিত হলে সেটি লম্বা। বলছে যে যদি একটা অবতল দর্পণ হয়, সেই অবতল দর্পণে যদি একটা বস্তু এইখানে কোথাও রাখা হয় আর সেই রশ্মিটা যদি এই বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে এদিকে যায়, তো বল কোন দিকে যাবে? বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যদি আপতিত হয় রশ্মিটা, তাহলে এর বল প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? আরে দাদা কি যে বলো না, এই তো আগে দেখলাম, এর প্রতিবিম্ব কিন্তু এই জায়গায় যদি বস্তুটা আছে, এর প্রতিবিম্ব যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে আপতিত হয় রশ্মিটা, তো সেম টু সেম এই দিকে ঘুরে যাবে আর এইখানেই প্রতিবিম্ব গঠিত হবে, জাস্ট মানে বিপরীত দিকে চলে যাবে। কি বলতো, সোজা যাবে, লম্বা হয়ে পড়ছে না, এটা লম্বা হয়ে পড়ছে, আর সোজা যা নিয়ে এটা এসে এখানেই পড়বে। আর কেন পড়ছে সেটা ইমাজিন কর, জাস্ট ভাব, তুই দেখ গোলীয় দর্পণ কেমন আছে, চ্যাপ্টা কেমন আছে, আর সেটা ভাবিস এটা যাই সোজা যায়, তো এই রকম কোনো জায়গায় পড়ে তো সোজা এখানে এসে পড়বে না ভাই, ঠিক আছে, খালি দিকটা পরিবর্তন হয়ে প্রতিবিম্ব এসে এখানে গঠিত হবে। তো এই সময় কোনো ডাউট নেই। যদি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে কোনো বস্তুর একটা আলোক রশ্মি এখানে পড়ে আর প্রতিফলিত হয়ে আবার কিন্তু প্রতিবিম্বটা এই রশ্মি এই লাইনটাতে গঠিত হবে, কি বলতো, এই জানি সেম জায়গায় গঠিত হবে, ঠিক। তাহলে এটা ছিল আমাদের পদ্ধতি নাম্বার 2, মানে প্রতিবিম্ব গঠন কিরকম হবে কিনা সেটা দেখাচ্ছি, আর কিছু নেই। তো যদি এরপরও যেরকম শিখছিস তারপর যদি কোনোরকম ডাউট থাকে বা পারিস নাই, তো আমি আর কি করতে পারি বল? যদি তুই এটা কমেন্ট করে দিস যে কোনখানে প্রবলেমটা হচ্ছে, তাহলে সেইখানে কিন্তু আমি শর্ট ভিডিও তোর জন্য পার্সোনাল বানাবো, ঠিক আছে। জাস্ট একটু বলে আমাকে দে, মানে কমেন্ট মার, ঠিক। তারপরে বলছে কি, অবতল দর্পণের মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে অগ্রসর মান রশ্মি দর্পণে, আরে ইয়ার কি যে বলে, এটা আমরা দেখলি যে অবতল দর্পণের ক্ষেত্রে যদি এটা হয়, এটা হচ্ছে আমাদের বক্রতা কেন্দ্র। কতবার আঁকবো রে ছবিটা? এটা হচ্ছে মুখ্য ফোকাস। যদি একটা রশ্মি এখানে বস্তু রাখি আর বস্তুটা যদি মুখ্য ফোকাস দিয়ে আলোক রশ্মি জানিয়ে পড়ে, তাহলে বল এর প্রতিবিম্ব কোন দিকে গঠিত হবে? বল, কমেন্ট কর, আগে আমার থেকে কমেন্ট কর, ফটাক করে কর, জাস্ট টাইম দিচ্ছি। 1, 2, 10 গুনবো, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। কোন দিকে হবে? যদি মুখ্য ফোকাস দিয়ে বার হয় তো সেম টু সেম এর প্রধান অক্ষের সমান্তরালে এই সাইডে চলে যাবে, মানে বস্তুর প্রতিবিম্ব কিন্তু এইগুলো কথায় গঠিত হবে, ঠিক আছে? এটা পারবে, কতবার দেখবি? এগুলো তো ঘুরে ঘুরে আসছে, আর কতবার দেখবি ভাই, কতবার দেখবি আর? তাহলে এটা কি ছিল বলতো? এটা 3 নম্বর ছিল, আমি লিখতে ভুলে গেছি, এটা ছিল 3 নম্বর। আব চলে যেতে হ্যাঁ 4 নম্বর পে। 4 নম্বরে কি বলছে? 4 নম্বরে বলছে, হ্যাঁ 4 নম্বরে বলছে যদি একটা অবতল দর্পণ হয় আর এটা হচ্ছে আমরা জানি প্রধান অক্ষ, এটা হচ্ছে আমাদের মেরু, কিরে এটা কি আমাদের মেরু দাদা, মেরু, মেরু, ওকে, এটা হচ্ছে আমাদের মুখ্য ফোকাস। তো যদি বলছে কোন একটা রশ্মি, কোন একটা বস্তু এখানে রেখেছি, ওই বস্তু যদি সরাসরি আলোক রশ্মি, যদি আলোক রশ্মিটা যদি এসে নিয়ে আমাদের মেরুতে পড়ে, তাহলে কি রকম প্রতিবিম্ব গঠিত হবে? মানে আপতিত রশ্মি যদি সোজা এসে আমাদের এই মেরুতে পড়ে যায়, না মুখ্য ফোকাসে না বক্রতা কেন্দ্রে, ডাইরেক্ট কোথায় এসে পড়ছে? মেরুতে পড়ছে। তো মেরুতে এসে যদি পড়ে তাহলে এর কোন দিকে যাবে? তুই ভাবি নিয়ে দেখ না, এই সাইডে চলে যাবে, যাবে কি নাই? তো এখানে কি জানি যে এর ক্ষেত্রে কিন্তু আপতিত রশ্মিটা কি হবে, এর যে ক্ষেত্রে কোণটা হবে, এই দুটো কোণ কিন্তু সমান হবে, আপতিত রশ্মি আর প্রতিফলিত রশ্মি, প্রতিফলিত কোণ, আপতিত কোণ প্রতিফলিত কোণ দুটো সমান সমান হবে, ঠিক আছে? আর এর মধ্যে লম্ব কোণটা হবে, এই প্রধান অক্ষটা আমাদের হয়ে যাচ্ছে লম্ব, ওকে? মানে প্রতিমা কথা করতে হবে, এর উল্টো সাইডে করতে হবে, ঠিক? ঠিক তো? তাহলে আর কোনো রকম ডাউট নেই। আর আমি চাই যে ভিডিও বেশি যাতে বড় না হোক আর তোরা না বেশি বিরক্ত হোস, তার জন্য এখানে ক্লাসটা শেষ করছি। এরপরে আমরা জানবো জাস্ট উপেক্ষায়ী রশ্মি, ঠিক আছে? কি বলে এটা? উপাক্ষীয়, উপাক্ষীয় রশ্মি ধারণা ও উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে R is equal to 2F প্রদর্শন। আর এটা আমরা নেক্সট লেকচার নিয়ে আসছি, ঠিক আছে? তার মধ্যে তোমরা সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে ওরা ভিডিওটা পায় ভাই। আর যদি আমি মোটিভেট হই, তার জন্য একটু লাইক টাইক মেরে দে, ঠিক আছে? বাই, সাবস্ক্রাইব করো, ওকে? পরে দেখা হচ্ছে ভিডিওর পরে ভিডিওতে।